কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আপনাদের জন্য থাকছে হ্যান্স অ্যান্ডারসন রচিত একটি ছোট গল্প, অনুবাদ করেছেন লীলা মজুমদার। গল্প শুরুর আগে বলে রাখছি, কথিকা চ্যানেলে যদি আপনি প্রথমবারের মতো হয়ে থাকেন, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথিকার পরিবেশনায় আমরা নিয়মিত বিভিন্ন রাইটারের ছোট গল্প পাঠ করে যাচ্ছি। শুরু করছি আমাদের আজকের মূল পরিবেশনা। গল্পের নাম নাইটিঙ্গেল পাখির কথা। মূল গল্প হ্যান্স অ্যান্ডারসন, অনুবাদ করেছেন লীলা মজুমদার। চীন সম্রাটের প্রাসাদের মতো চমৎকার প্রাসাদ পৃথিবীতে আর একটিও ছিল না। আগাগোড়া মিহি চিনে মাটির তৈরি, এমনই পাতলা যে এতটুকু ছুলেই বুঝি ভেঙে পড়ে। বাগানে ছিল দুনিয়ার যত সেরা ফুল। সবচাইতে সুন্দর ফুলগুলোর গায়ে আবার ছোট ছোট রূপোর ঘন্টি বাঁধা থাকত। তার টুংটাং শব্দ কানে গেলে ফুলের দিকে একবার না চেয়ে পাশ দিয়ে কারো যাবার উপায় ছিল না। বাস্তবিকই চীন সম্রাটের বাগানের সব কিছু সাজানো গোছানো নিখুঁত। তার উপর এত বড় বাগান যে মালিরাও জানত না কোথায় তার শেষ। কিন্তু কেউ যদি হাঁটতে হাঁটতে বাগানের সীমানা ছাড়িয়ে যেত, দেখতে পেত তারপরে ঘন বন, তার গাছগুলি কি উঁচু, আর তারপরেই সমুদ্র। বন একেবারে সাগর তীর অবধি নেমে গেছিল। সে সাগরের জল কি গভীর, কি ঘন নীল। বড় বড় জাহাজগুলি বনের গাছতলার কাছ ঘেঁষে ভেসে যেত। গাছের ডালপালার মধ্যে একটি নাইটিঙ্গেল পাখি থাকত। সে পাখি এমনই মধুর সুরে গান গাইত যে রাতে যখন জেলেরা মাছ ধরার জাল নিয়ে বেরুত, সে স্বরের রেশ কানে গেলেই হাজার কাজ ফেলে তারা চুপ করে দাঁড়িয়ে গান শুনত। পৃথিবীর সব দেশ থেকে ভ্রমণকারীরা সম্রাটের রাজধানীতে আসত। শহর, প্রাসাদ, বাগান যা দেখত তারই সুখ্যাতি করত। কিন্তু যেই না তারা নাইটিঙ্গেল পাখির গান শুনত, অমনি সবাই এক বাক্যে বলতো, এই হলো সবার সেরা জিনিস। দেশে ফিরে গিয়ে তারা ওই পাখির গল্প করত। আর যে সমস্ত পণ্ডিতরা শহর, প্রাসাদ, বাগানের গুণগান করে বই লিখত, তারাও বলতো ওই পাখির কোনো তুলনা নেই। সাগর তীরের সেই বনের নাইটিঙ্গেল পাখির বিষয়ে কবি সব অপূর্ব কবিতা রচনা করত। সেসব বই পৃথিবীর সব দেশে যেত। এমনি করে একটি বই একবার চীন সম্রাটের হাতেও এলো। সম্রাট সে বই পড়ছেন তো পড়ছেনই, পড়ছেন আর ঘন ঘন মাথা নাড়ছেন। বইতে তার শহরের, প্রাসাদের, বাগানের যা উচ্ছ্বসিত প্রশংসা সম্রাট পড়ে আহ্লাদে আটখানা। কিন্তু শেষের দিকে একটি কথা পড়ে তিনি তো অবাক। বইতে লিখেছে, কিন্তু সেখানকার সব জিনিসের সেরা জিনিস হল ওই নাইটিঙ্গেল পাখি।
সম্রাট বললেন, এ আবার কি মাথামুন্ডু লিখেছে? নাইটিঙ্গেল আবার কি? এমন কথা তো শুনিনি, জানিও নি। আমার সাম্রাজ্যে শুধু তাই কেন, আমারই বাগানে এমন পাখি আছে, অথচ আমি সে কথা শুনিনি। বাস্তবিকই বই পড়ে কিছু কিছু শেখা যায়। অতএব প্রধানমন্ত্রীর ডাক পড়ল। তিনি এমনই হোমরা চোমরা ব্যক্তিবিশেষ যে সাধারণ লোকে তার সঙ্গে কথাই বলতে পারত না। যদিও বা সাহস করে কেউ কিছু জিজ্ঞাসা করত, তার একমাত্র উত্তর ছিল দুঃস্য। তাকে তো আর কিছু উত্তর বলা চলে না। সম্রাট বললেন, শুনছি নাকি এখানে নাইটিঙ্গেল নামে এক আশ্চর্য পাখি আছে। আমার গোটা সাম্রাজ্যে তার গানের মতো মূল্যবান জিনিস নাকি আর কিছু নেই। তার কথা আমাকে বলা হয়নি কেন? প্রধানমন্ত্রী তো অবাক। সে কি কথা, আমি তো কস্মিনকালে তার নামও শুনিনি। সে তো কখনো রাজসভায় হাজিরা দেয়নি যে জানব। সম্রাট বললেন, আমার ইচ্ছা আজ সন্ধেবেলায় সে আমার কাছে এসে গান শোনাক। আমার কি আছে না আছে সারা পৃথিবীর লোকে জানে, অথচ আমি জানি না। প্রধানমন্ত্রী বললেন, কি জানি, আমি তো তার বিষয়ে কিছুই শুনিনি, খুঁজে দেখব, পাবও নিশ্চয়ই। কিন্তু পাবেটা কোথায়? প্রধানমন্ত্রী এখানকার সিঁড়ি বেয়ে ওঠেন, ওখানকার সিঁড়ি বেয়ে নামেন, এখানে সভা ঘরে দেখেন, ওখানে দালানে দেখেন, কত লোকের সঙ্গে দেখা হয়, কেউ নাইটিঙ্গেলের নামও শুনিনি। অগত্যা সম্রাটের কাছে ফিরে গিয়ে বললেন, ওই লোকটা আগাগোড়া বানিয়ে লিখেছে, বইয়ে যা কিছু লেখে জাহাপনা যেন তা সব বিশ্বাস না করেন, কারণ তার অনেকখানি স্রেফ মন গড়া। সম্রাট বললেন, তা বললে হবে কেন? যে বইতে ও কথা লেখা আছে সে বই মহামান্য জাপান সম্রাট আমাকে পাঠিয়েছেন, কাজেই কথাটা মিথ্যা হতে পারে না। মোট কথা, আমি নাইটিঙ্গেলের গান শুনতে চাই, তাকে আজ সন্ধ্যায় এখানে উপস্থিত হতে হবে, না হলে সভা শুদ্ধ সকলকে বেত মারা হবে। বেজায় ঘাবড়ে গিয়ে প্রধানমন্ত্রী আবার সিঁড়ি বেয়ে উঠলেন, সিঁড়ি বেয়ে নামলেন, সভাঘর দেখলেন, দালান দেখলেন। সঙ্গে সঙ্গে সভার অর্ধেক মানুষও দৌড়াদৌড়ি করতে লাগল, কারণ বেত খাবার শখ একজনেরও ছিল না। সেই আশ্চর্য নাইটিঙ্গেল পাখি সম্বন্ধে কত প্রশ্নই না করা হলো। আশ্চর্যের বিষয় যে দুনিয়া শুদ্ধ সবাই তার কথা বলে, আর সভার কেউ কিছুই জানে না। অবশেষে রান্নাঘরে একটা বেজায় গরিব ছোট মেয়ের সঙ্গে তাদের দেখা হলো। সেই মেয়ে বলল, আরে হ্যাঁ হ্যাঁ, ও পাখি আমার খুব চেনা, আহা কি মিষ্টি গান গায়। রোজ সন্ধেবেলা আমি এখানকার পাতকুড়ুনি নিয়ে যাই আমার রুগ্ন মায়ের জন্য। মা থাকে সমুদ্রের ধারে। ফেরবার সময় ছোট বোনটাতে একটু জিরিয়ে নিই, আর সেই সময় নাইটিঙ্গেল পাখির গান শুনতে পাই, শুনে আমার চোখে জল আসে।
প্রধানমন্ত্রী বললেন, শোনো শোনো পাকশালের দাসী, আমাদের যদি নাইটিঙ্গেল পাখির কাছে নিয়ে যেতে পারো, রান্নাঘরে তোমাকে ভালো চাকরি পাইয়ে দেব। ওকে যে আজ সন্ধ্যায় রাজসভায় হাজিরা দিতে হবে। তারপর তারা সবাই মিলে যে বনে নিত্যি নাইটিঙ্গেল গান গাইত সেখানে গিয়ে উপস্থিত হল। সঙ্গে গেল রাজসভার অর্ধেক লোক। যাবার পথে একটা গরুকে হাম্বা হাম্বা করে ডাকতে শোনা গেল। তাই শুনে রাজসভার ছোকরা অনুচররা বলে উঠল, ওই যে শেষটা সত্যি পাওয়া গেল, কিন্তু অতটুকু জানোয়ার এমনি জোরে ডাকে? কোথায় যেন আগে শুনেছি এরকম ডাক। পাকশালের ছোট দাসী বলল, না না, ও তো গরুর ডাক, এখনো ঢের পথ বাকি। পুকুরে ব্যাঙ ডাকছিল। রাজসভার প্রধান পুরোহিত বললেন, আহা, ওই তো, ঠিক যেন মন্দিরে ছোট ছোট ঘণ্টা বাজছে। পাকশালের ছোট দাসী বলল, আগে না, ও তো ব্যাঙ, তবে আর বেশি দেরি নেই। তারপর পাকশালের ছোট দাসী বলল, ওই তো, শোনো শোনো। গাছের ডালে বসা ছোট একটা ছাই রঙের পাখিকে দেখিয়ে বলল, ওই যে ওইখানে। প্রধানমন্ত্রী বললেন, এও কি সম্ভব? এমন আমি ভাবতে পারিনি। কি সাদাসিধে চেহারা, হোমরা চোমরা এত লোক দেখে হয়তো রং বদলেছে। পাকশালের ছোট দাসী ডেকে বলল, ওগো ছোট নাইটিঙ্গেল, আমাদের মহানুভব সম্রাটের বড় ইচ্ছা তুমি তাকে গান শোনাও। নাইটিঙ্গেল বলল, খুব খুশি হয়েই শোনাব। এই বলে এমনই মধুস্বরে গাইতে লাগল যে শুনে সবাই মুগ্ধ হল। প্রধানমন্ত্রী বললেন, শুনে মনে হয় যেন কাচের ঘণ্টা বাজছে। আহা, দেখো দেখো, ওই অতটুকু গলাটি কেমন নড়ছে। আগে কখনো ওর গান শুনিনি, এ কি অদ্ভুত ব্যাপার, সভা জমাবে ভালো। নাইটিঙ্গেল বলল, সম্রাটকে আরও গান শোনাবো? ও ভেবেছিল ওদের সঙ্গে বুঝি সম্রাটও আছেন। প্রধানমন্ত্রী বললেন, হ্যাঁ মহিমাময়ী নাইটিঙ্গেল, আমি আপনাকে আজ সন্ধ্যাকালে রাজসভার এক বিশেষ অনুষ্ঠানে নিমন্ত্রণ করতে এসেছি। সম্রাট আপনার গান শুনলে বড়ই আনন্দ লাভ করবেন। নাইটিঙ্গেল বলল, কিন্তু সবুজ গাছপালার মধ্যে আমার গান আরও ভালো শোনায়। তবু সম্রাটের ইচ্ছার কথা শুনে খুশি হয়েই সে ওদের সঙ্গে চলল। সুসজ্জিত প্রকাণ্ড সভা ঘরে সম্রাট বসেছেন।
ঘরের মাঝখানে নাইটিঙ্গেল পাখির জন্য সোনার দ্বার প্রস্তুত। সভাসদরা সকলে উপস্থিত। পাকশালের ছোট দাসীও দরজার পিছনে দাঁড়াবার অনুমতি পেয়েছে। এখন কিনা সে পদ পেয়েছে, উপাধি পেয়েছে, পাক পরিচারিকা হয়েছে। যে যত ভালো পারে সেজেগুজে এসেছে। সবার চোখ রয়েছে ছাই রঙের খুদে পাখিটার উপর। মাথা নেড়ে সম্রাট তাকে গান শুরু করার ইশারা দিলেন। অমনি সে যে কি মধুর গান ধরল, সম্রাটের দুচোখ জলে ভরে এলো, গাল বেয়ে সে জল গড়িয়ে পড়ল। তারপর পাখি আরও মিষ্টি গলায় গান গাইতে লাগল। যারা শুনল তাদের সকলের মনের মূলে গিয়ে নাড়া দিল। সম্রাট এত খুশি হলেন যে তখনই হুকুম করলেন, নাইটিঙ্গেলকে এখনই আমার সোনার চটিজোড়া দেয়া হোক, গলায় ঝুলিয়ে রাখুক। নাইটিঙ্গেল কিন্তু ধন্যবাদ জানিয়ে বলল যে সম্রাটের কাছ থেকে তার যথেষ্ট পুরস্কার লাভ হয়ে গেছে। সম্রাটের চোখে জল দেখলাম, তার চাইতে বেশি আর কি পেতে পারি? সম্রাটের চোখের জলের যে অনেক দাম। এই বলে মিষ্টি মধুর স্বরে সে আবার গান ধরল। সভায় যত মহিলা ছিলেন তারা বললেন, বাহ, দিব্যি খোসকায়দা চালল দেখছি। এই বলে যে যার একগাল করে জল মুখে নিয়ে কথা বলার সময় নাইটিঙ্গেলের মতো গলা নাড়ার চেষ্টা করতে লাগলেন। মনের ইচ্ছা তারাও এক একটি নাইটিঙ্গেল বনবেন। এমনকি চাকর দাসীরা পর্যন্ত স্বীকার করল তারা বড় খুশি হয়েছে। কে না জানে যে এ কথার অনেক দাম, কারণ তাদের খুশি করা বড় শক্ত। বাস্তবিক নাইটিঙ্গেল পাখির সে কি বলবোলা। স্থির হল এখন থেকে সে রাজসভাতে বাস করবে, তার আলাদা খাঁচা হবে, দিনে দুবার আর রাতে একবার তাকে খাঁচা থেকে বেরিয়ে উড়ে বেড়াতে দেয়া হবে। 12 জন বান্দা ঠিক হল নাইটিঙ্গেল পাখির পায়ে রেশমি সুতো বেঁধে তার এক মাথা ধরে রাখবে। বলা বাহুল্য, সুতো কখনো হাত ফসকাত না। শহরময় কেবল সেই আশ্চর্য পাখির গল্প। দুজনের দেখা হলেই একজন বলতো নাইট, অন্যজন বলতো ইঙ্গেল। তারপর দুজনেই দীর্ঘ নিঃশ্বাস ছাড়ত। পরস্পরের মনের কথা বুঝতে তাদের বাকি থাকত না। এমনকি নগরবাসীদের 11টি ছেলে মেয়ের নাইটিঙ্গেলের নামে নামকরণ পর্যন্ত হয়ে গেল। একদিন সম্রাটের কাছে প্রকাণ্ড এক পার্সেল এলো, তার উপরে লেখা নাইটিঙ্গেল। সম্রাট বললেন, এই দেখো, আমাদের সুদূর খ্যাত পাখির বিষয়ে আরেকটা নতুন বই।
কিন্তু পার্সেল খুলে দেখা গেল বই নয়, একটা বাক্সের মধ্যে একটা ছোট যন্ত্র। যন্ত্রটি হল খুদে একটি কলের নাইটিঙ্গেল। সত্যিকার নাইটিঙ্গেলের মতো করেই তাকে গড়বার চেষ্টা হয়েছে। তার সারা গায়ে হিরে, চুনি, নীল বসানো। চাবি দিলেই কলের পাখি সত্যিকার নাইটিঙ্গেলের একটি গান গায়, আর গাইবার সময় সোনা রূপো দিয়ে তৈরি ঝকঝকে ল্যাচটি একবার ওঠে, একবার নামে। সবাই এক বাক্যে বলল, খাসা, চমৎকার, অতুলনীয়। যে লোকটা পাখি এনেছিল তাকে অমনি উপাধি দেয়া হল, প্রধান রাজকীয় নাইটিঙ্গেল আনয়ক। সম্রাট হুকুম দিলেন সত্যি পাখি আর নকল পাখি একসঙ্গে গাইবে। কিন্তু সে গান ভালো জমল না। সত্যিকার পাখি গাইল নিজের মনের মতো করে, আর নকল পাখি গাইল চাকায় ঘোরা সুরে। কারিগর বলল, নকল পাখির কোনো দোষ নেই, ও তো ঠিক তাল রেখে নিয়মমাফিক গান গায়। কাজেই তখন থেকে নকল পাখি একাই গাইত। সত্যি পাখির মতোই তার গান হতো নিখুঁত। তার উপর কি চমৎকার দেখতে, মণি মাণিক্যের মতো পালকগুলি ঝলমল করে। ওই একটিমাত্র গান 33 বার গেয়েও পাখি ক্লান্ত হয় না। সভার সবাইও আরও বারে বারে শুনতে রাজি। সম্রাটের ইচ্ছা এবার সত্যিকার নাইটিঙ্গেল কিছু গাক, কিন্তু কোথায় সে? কেউ খেয়াল করেনি কখন সে খোলা জানলা দিয়ে উড়ে গেছে তার সাধের সবুজ বনে। সম্রাট বললেন, এর মানে কি? সভাসদরা পাখিকে গালমন্দ করতে লাগল। সবাই বলল, পাখি বড় নেমো খারাম। তারপর বলল, সে যাই হোক, ভালো পাখিটাই তো থেকে গেছে। এই বলে তারা 34তম বারের মতো সেই একই গান শুনল। শুনল, তবু সুরটি ঠিকমতো শেখা হল না, বড় কঠিন। কারিগর নিজের পাখির উচ্ছ্বসিত প্রশংসা করল, বলল, সত্যিকার নাইটিঙ্গেলের চেয়ে তার কলের পাখি সব দিক দিয়ে শতগুণে ভালো। কারিগর বলল, কারণ বুঝলেন, সত্যিকার পাখি কখন কি করে বসে তারই বা বিশ্বাস কি, কিন্তু আমার এই নকল পাখি ধরাবাঁধা নিয়মমাফিক চলে, গাইবেও ওই একইভাবে, একটু এদিক ওদিক হবে না, সে তো সহজেই প্রমাণ করা যায়। যন্ত্রপাতিগুলি সব খুলে ফেলা যায়, কলকবজা সবাই দেখতে পাবে, কোন চাকা কোথায় থাকে, কে কেমন ঘোরে, এক চাকা গেলে আরেক চাকা কেমন চলে। সবাই বলল, হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই, আমাদেরও সেই মত।
কারিগর তখন পরের রবিবার সাধারণ লোকদের পাখি দেখাবার অনুমতি চাইল। সম্রাট বললেন, নিশ্চয়ই ওরাও গান শুনুক। তাই শুনল ওরা তার পরের রবিবার। শুনে সবাই সে কি খুশি, যেন সবাই মিলে চা খাচ্ছে। চা খেতে পেলেই চীন দেশের লোকদের ফুর্তি লাগে। শুধু সেই যে জেলে, যে সবার আগে সত্যিকার নাইটিঙ্গেলের গান শুনেছিল, সে বলল, শুনতে বড় মধুর, প্রায় সত্যিকার পাখিটার মতোই, কিন্তু কি যেন একটা বাদ পড়ে যাচ্ছে, ঠিক বুঝতে পারছি না কি। সত্যিকার নাইটিঙ্গেলকে সাম্রাজ্য থেকে নির্বাসন দেওয়া হলো। সম্রাটের শয্যার পাশে রেশমি গদির উপরে নকল পাখির জায়গা হলো। পাখির চারিদিকে তার পাওয়া কত উপহার, সোনা দানা, রতন মণি, তাকে সম্মানিত পদ আর উপাধি দেয়া হলো, মহামান্য রাজ রাজেশ্বর মধুরেন সমাপয়ং গায়ক। কারিগর তার পাখি সম্বন্ধে ২৫ খণ্ডের বই লিখল। তার মধ্যে চীন ভাষার যত দুর্বোধ্য খটমট লম্বা লম্বা কথা ছিল সব পুড়ে দিল। কাজেই সবাই বলল তারা বই পড়েছে এবং সব বুঝতে পেরেছে, নইলে যে মুশকিল, ওরা কত মুখ্য সব প্রমাণ তো হয়েই যাবে, উপরন্তু হয়তো বেতও খেতে হবে। এক বছর এইভাবে চলল। সম্রাট, সভাসদরা আর চীন দেশের সব লোকদের নকল পাখির গানের পদ আর স্বর মুখস্থ হয়ে গেল। ঠিক সেই জন্যেই গানটা তারা অমন উপভোগ করত, তারাও যে সঙ্গে গাইতে পারত। রাস্তার ছোকরারাও গান ধরত, চি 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 ক ক ক। সম্রাটও গাইতেন চি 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 ক ক ক। এমন সময় একদিন সন্ধেবেলায় সম্রাট বিছানায় শুয়ে আছেন, পাখি গলা ছেড়ে গান গাইছে। এমন সময় পাখির পেটের মধ্যে টং করে শব্দ হলো, তারপরেই কুর্র করে কি যেন ছেড়ে গেল। চাকাগুলো এলোমেলো ঘুরতে লাগল। পাখি চুপ। সম্রাট তাড়াতাড়ি বিছানা থেকে লাফিয়ে উঠে প্রধান বদ্যিকে ডেকে পাঠালেন। কিন্তু সে এসেই বা করবেটা কি? তখন এক ঘড়ি তৈরিওয়ালাকে আনা হলো। অনেক সলা পরামর্শ চেষ্টা চরিত্র করে পাখিটাকে তো কোনো মতে সারানো হলো, কিন্তু ঘড়ি তৈরিওয়ালা বলে গেল পাখিকে যেন বেশি গাওয়ানো না হয়, কলকবজার খুঁটি ক্ষয়ে গেছে, ও আর নতুন করে তৈরিও করা যাবে না, অন্তত ঠিক স্বরে গান গাইবার মতো করে তো নয়। দেশ জুড়ে হাহাকার উঠল। এখন থেকে নকল পাখি সারা বছরে মাত্র একবার গান গায়, তাতেও আবার অসুবিধা কত। অবশ্যই কারিগর বড় বড় কথায় ভরা ছোটখাটো একটা বক্তৃতা দিয়ে বলল যে পাখির কিছু হয়নি, আগের মতোই ভালো আছে। অগত্যা সকলকেই মেনে নিতে হলো যে পাখির কিছু হয়নি।
এমনি করে 5 বছর কেটে যাবার পর সমস্ত দেশের উপর শোকের ছায়া নেমে এলো। সম্রাটের বড় অসুখ, শোনা গেল তার বাঁচার আশা নেই। নতুন সম্রাট নির্বাচিত হল। দেশের লোকা প্রাসাদের বাইরে পথে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করতে লাগল সম্রাট কেমন আছেন। প্রধানমন্ত্রী বললেন, দুঃস্ব বলেই মাথা নাড়লেন। চমৎকার করে সাজানো খাটে সম্রাট শুয়ে আছেন, হাত পা ঠান্ডা, মুখে রক্তের লেশ নেই। সভাসদদের ধারণা হলো তিনি ইতিমধ্যে মারাই গিয়েছেন। সবাই নতুন সম্রাটকে অভিনন্দন জানাতে ছুটল। সম্রাট কিন্তু মরেননি, অবশ্যই নিঃশ্বাস একরকম বন্ধ হয়ে এসেছে। মনে হচ্ছে বুকের উপর কিসের বোঝা। চোখ খুলে দেখেন মৃত্যু এসে বুকে চেপে বসেছে। তার মাথায় সম্রাটের মুকুট, এক হাতে সোনার তলোয়ার, অন্য হাতে সম্রাটের কারুকার্য করা পতাকা। খাটের চারধারের পুরু মখমলের পর্দার তলা দিয়ে অদ্ভুত দেখতে কাদের মাথা উকি মারছে। কারো মুখ বেজায় বিটকেল, কারো মুখ কি কোমল কি সুন্দর। সারা জীবন ধরে সম্রাট যত মন্দ কাজ ভালো কাজ করেছেন, তারাই এখন ওরকম চেহারা ধরেছে। তারা সবাই এখন ওর দিকে এক দৃষ্টে চেয়ে আছে, আর বুকের উপর বসে আছে মৃত্যু। তারা ফিসফিস করে কথা বলছিল। এ কথা জানতে, সে কথা মনে আছে? তারপর সবাই মিলে তাকে এমনই দোষ দিতে লাগল যে তার সারা কপালে ঘাম দেখা দিল। সম্রাট বলে উঠলেন, এমন ব্যাপার তো আমার আদৌ জানা ছিল না। কোথায় গেল বাজনদাররা? চীন দেশের বড় ঢাক বাজুক, এদের কথা চাপা পড়ে যাক। তারা কিন্তু থামল না, বলেই চলল। আর মৃত্যু চীনে কায়দায় মাথা নেড়ে সব কথায় সায় দিতে লাগল। সম্রাট বললেন, কোথায় গান বাজনা? ওগো, আমার এত আদরের কলের পাখি, অনুনয় করছি একটি গান করো। তোমাকে কত সোনাদানা ধনরত্ন দিয়েছি, তোমার গলায় আমার সোনার চটি ঝুলিয়েছি, একটি বার গান গাও, গাও একবার। কিন্তু পাখি তবু চুপ করে রইল। কাছে পিঠে কেউ নেই, কে বা চাবি ঘোরাবে, আর চাবি না দিলে কেমন করে গাইবে? কোটরে বসা চোখ দিয়ে মৃত্যু রাজার দিকে চেয়ে রইল। চারদিক চুপচাপ, সে কি ভয়ঙ্কর রকম চুপচাপ। হঠাৎ জানলা দিয়ে মধুর গান শোনা গেল। সত্যিকার ছোট নাইটিঙ্গেল বাইরে গাছের ডালে বসে গাইছে। সম্রাটের গুরুতর অসুখের খবর তার কানে গেছে। সে এসেছে তাকে সান্ত্বনার কথা, আশার কথা শোনাতে। যেমন পাখি গাইতে লাগল, ভুতুড়ে চেহারাগুলো ক্রমে মিলিয়ে যেতে লাগল। সম্রাটের ক্ষীণ দেহে শিরায় শিরায় রক্তের স্রোত আরও জোরে বইতে লাগল। স্বয়ং মৃত্যু কান পেতে গান শুনতে লাগল। গাও গাও ছোট নাইটিঙ্গেল, আরও গাও।
বলো, আমাকে ওই সুন্দর সোনার তলোয়ারটি দেবে, ওই রংচঙে পতাকা দেবে, সম্রাটের মুকুট দেবে? একটা গানের বদলে মৃত্যু তখন তাকে সব দিয়ে দিল। আর নাইটিঙ্গেল পাখি গলা খুলে গাইতে লাগল। কি না গাইল পাখি! নীরব শান্তি ভরা সমাধিস্থানের কথা। সেখানে সাদা গোলাপ ফোটে, মাধবী ফুলের গন্ধ ভুরভুর করে। সেখানকার কচি শ্যামল ঘাস যারা মারা গেছে তাদের প্রিয়জনের চোখের জলে ভেজা। তাই শুনে তার নিজের বাগানের জন্য মৃত্যুর মন কেমন করে উঠল। একটা ঠান্ডা সাদা ছায়ার মতো খোলা জানলা দিয়ে সে উড়ে চলে গেল। সম্রাট বললেন, ছোট পাখি, তোমাকে শত শত ধন্যবাদ। রাজ্য থেকে তোমাকে তাড়িয়ে দিলাম, আর তুমি কিনা গান গেয়ে আমার বিছানার চারপাশ থেকে বিকট মুখগুলো তাড়ালে, বুকের উপর থেকে মৃত্যুকে নামালে। কি দিয়ে তোমাকে পুরস্কৃত করি বলো তো? নাইটিঙ্গেল বলল, সম্রাট, আপনি তো আমার পুরস্কার দিয়েইছেন। সেই প্রথমবার যখন আপনাকে গান শুনিয়েছিলাম, ঠিক তখনকার মতো আজ আবার আপনার চোখে জল দেখলাম। ওকে আমি ভুলতে পারি? গায়কের কাছে ওই চোখের জল যে অমূল্য রত্নের মতো, তাতে কি আরাম, কি আনন্দ। কিন্তু এখন আপনি ঘুমিয়ে পড়ুন। যখন ঘুম থেকে উঠবেন শরীর কেমন তাজা সুস্থ মনে হবে। আমি গান গেয়ে আপনাকে ঘুম পাড়াচ্ছি। পাখি গাইতে লাগল। সম্রাটও মধুর ঘুমে আচ্ছন্ন হলেন। কি মৃদু, কি সুন্দর সে ঘুম, তাতে শরীর সারে। জানলা দিয়ে ঘরে রোদ এলে সম্রাটের ঘুম ভাঙল। অনুচররা কেউ ফিরে আসেনি। সবাই ভেবেছে সম্রাটের মৃত্যু হয়েছে। শুধু নাইটিঙ্গেল পাখি তখনও বসে বসে গান গাইছে। সম্রাট বললেন, পাখি, তুমি সর্বদা আমার কাছে থেকো, যখন ইচ্ছা হবে তখন গান গেও। ওই নকল পাখিটাকে হাজার টুকরো করে ভেঙে ফেলি। নাইটিঙ্গেল বলল, তা করবেন না সম্রাট, ওর যথাসাধ্য ও করেছে, ওর যত্ন করুন। প্রাসাদে আমার থাকা হবে না, কিন্তু যখন খুশি আমাকে আসতে অনুমতি দিন। সন্ধ্যাবেলায় জানলার কাছে গাছের ডালে বসে আপনাকে গান শোনাব, তাতে আপনার আনন্দও হবে, কত বিষয়ে চিন্তাও করবেন। আমি দুঃখের কথা গাইব, সুখের কথাও গাইব, ভালো মন্দ যে কথা আপনাকে জানতে দেয়া হয় না, সব আমি গান গেয়ে শোনাব। আপনার এই ছোট গানের পাখি জেলেদের কুড়ে ঘরে যাবে, চাষিদের কুটিরে যাবে। তারা আপনার কাছ থেকে, আপনার সভা ঘর থেকে কত দূরে থাকে তাদের সবার কাছে যাবে। আপনার মুকুটের চেয়েও আপনার হৃদয়টিকে আমি বেশি ভালোবাসি, কিন্তু মুকুটেরও কি সুন্দর পবিত্র ভাব। আমি আসব, এসে গান শোনাব, কিন্তু একটি কথা দিতে হবে সম্রাট। সম্রাট বললেন, যা চাও তাই পাবে।
তারপর তিনি উঠে দাঁড়িয়ে বহু মূল্য সাজ আবরণ নিজের হাতে পরে সম্রাটের গৌরবে দেখা দিলেন। সোনার কাজ করা ভারী তলোয়ারটি বুকের কাছে তুলে ধরলেন। পাখি বলল, কথাটি হলো, আপনার ছোট পাখির কথা কাউকে জানতে দেবেন না, তাহলেই সব মঙ্গল মতো চলবে। এই বলে নাইটিঙ্গেল উড়ে গেল। তারপর মৃত সম্রাটকে দেখবার জন্য অনুচররা এলো। সম্রাট বললেন, সুপ্রভাত। গল্পের সমাপ্তি এখানেই।